এই শোনো, এদিকে আজ একটার পর একটা একটার পর একটা বেল বেজে যাচ্ছে।
এ কই এ আজ সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা গেছিলাম একটু শপিং করতে। এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার চলছে, তাই সবসময় বেরোনো যাচ্ছে না। এখন একটু বৃষ্টিটা কম ছিল, তাই আমি আর মেয়ে গেছিলাম কিছু ঘরের জিনিস কিনতে। এবার এসে রান্না বান্না করতে হবে। শপিং করে বাড়ি ফিরেছি আমরা। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আহানা শপিং করে বাড়ি এসেছে। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি আজকে আবার নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? এখানে আস্তে আস্তে একটু ঠান্ডাটা বাড়ছে এবার। মেয়েও সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছে, আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। এখন আমি বানাচ্ছি হচ্ছে আজকে মিক্স ভেজ আর বিটরুটের রুটি। আজকে দুপুরবেলা রুটি খাওয়া হবে, কারণ মিক্স ভেজ দিয়ে ভাত খেতে ভালো লাগে না, রুটিটাই ভালো লাগে। তো অর্পণ বললো আজকে বিটরুট দিয়ে রুটি বানাতে। তো এখানে কুকড বিটরুট পাওয়া যায়, কীরকম দেখো বিটরুটটা এরকম প্যাকেজে কুকড রয়েছে, বল এটা নরম আছে একটু, তো এটাকে দিয়ে আমরা রুটি বানাবো। তো চলো আজ সারাদিন ব্লগে থাকো, দেখাচ্ছি। বানানা আর ব্রকলি, এটা আবার গাজর,
গাজর গাজর এ এ
গাজর, হ্যাঁ গাজর দেখছে আর গাজর বলছে। বানানা খেয়েছো সকালে? হুম, ওটা কি কিনগুলো খাও, খেয়ে নাও। এ আবার কি, খেয়ে নাও। হুম, কখন টুক করে দেখো পনিরের স্লাইস তুলে নিয়েছে, নিয়ে খাচ্ছে। আমি সবজি কাটছি, কখন টুক করে আমি দেখি কি খাচ্ছে, দেখি পনির নিয়ে নিয়েছে। ভালো ভালো, হুম ভালো,
ভালো কাকে
খাও। খেয়ে নাও।
পনির হচ্ছে ফেভারিট আমার মেয়ে। আমি এখানে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আসছি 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 আসছি। খুঁজে পেলাম। বিটরুটটা যেহেতু কুক, তাই একটু পরে অ্যাড করছি রান্নাতে, কারণ এটা সিদ্ধ করার আর খুব একটা দরকার নেই, সিদ্ধই একদম নরম। সরি, এই সামনেটা পুরো মেস হয়ে রয়েছে আমার, because আমি কাটছি আর রান্না করছি আর মেয়ে এখানেই বসে আছে। সো এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, তারপর সব ক্লিন করবো। সো এগুলো কিছু মাইন্ড করো না তোমরা প্লিজ। একটুখানি খাওয়া গেছে, বা মা খা। পড়ে যাবে। দেখেছিস হাতে রং, হাত হাত দেখ, হাত দেখ, হাত দেখ কি হয়ে গেল, কি হয়ে গেল দেখ।
টুকি, ইমা টুকি। এখানে চলছে আমার আটা মাখার কাজ, আর এখানে আমার মেয়ে বসে টুকি টুকি করছে। এই বিটরুট পিউরিটা দিয়ে আস্তে আস্তে করে আমি আটাটাকে মাখবো। পিঙ্ক পিঙ্ক কালারের রুটি হয় বিটরুট দিয়ে রুটি বানালে, কালারফুল রুটি, ভালো লাগে, হেলদি খুব এটা। ব্রেড দেবো? মাকে খাওয়াবে তুমি? দাঁড়াও দিচ্ছি, বসো, দিচ্ছি দিচ্ছি। আজকে এইটা আমি নতুন কিনে এনেছি, এটা হচ্ছে ক্যাসেরোল। এখানে এখন রুটিটাই বেশি খাই আমরা, ঠান্ডাটাও পড়ছে, সো ওই জন্য নতুন ক্যাসেরোল কিনে এনেছি। ক্যাসেরোল দেখো, মেড ইন ইন্ডিয়া এটা, ইউকেতেও ইন্ডিয়ান জিনিস কিনছি। বিটরুট দিয়ে এগুলো পিঙ্ক পিঙ্ক কালারের দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগছে।
এই শোনো, এদিকে আছে একটার পর একটা, একটার পর একটা বেল বেজে যাচ্ছে,
কোথায়?
খালি বেল বেজে যাচ্ছে, খালি বেল বেজে যাচ্ছে।
কি এসছে এগুলো? একটার পর একটা তিনটে প্যাকেট।
টেমু থেকে অর্ডার করেছি আমি, বাড়ির জন্য লাগবে না, এখানে নতুন বাড়ি কিচ্ছু নেই আমাদের, সামনে পুজো আসছে, তোমারও অনেক জিনিস আছে, তো অর্ডার করেছি আমি টেমু থেকে।
তাই দেখি কি আছে।
খুলি,
হুম
দাঁড়াও কাঁচি নিয়ে আসি। ফার্স্টেই আমি বেবির জন্য জিনিস অর্ডার করেছি, তোমার খুব পছন্দ হবে এবং তোমার খুব দরকারি একটা জিনিস, আশা করি বুঝতেই পারছো।
হুম এটা তো মনে হচ্ছে যোগা ম্যাট,
ইয়েস,
খুব দরকারি জিনিস।
দেখো আমাকে thank you বলো।
Thank you. বাহ,
This is for you, তোমার যোগা ম্যাট। আর কি আছে? This is for your,
আচ্ছা এটা আমার এক্সটেনশন ব্যান্ড।
না এটা হচ্ছে কিচেনের আমাদের সেটআপটা বড়ই এসেছে গো, আমি ভেবেছিলাম ছোট আসবে, এটা বড়ই আছে বেশ।
আচ্ছা আচ্ছা,
সিলিকন হাতার সেট।
বাহ,
বা এটা জানো দু পাউন্ডে পেয়েছি, জাস্ট ইমাজিন করো দু পাউন্ডে। এটা আবার সাথে রাখার একটা জিনিসও আছে, এটা অলওয়েজ মাঝে মাঝে অফারে দেয়, আবার দামও বাড়ায়, তো এটা
আচ্ছা আচ্ছা, বাহ,
ভালো না?
গুড, নাইস।
এইটা হচ্ছে কি এসেছে, ও এটা হচ্ছে শু র্যাক, আমাদের শু রাখার জায়গা নেই, তো এটা শু র্যাক, এটা তুমি অ্যাসেম্বল করে দেবে, ঠিক আছে?
এটা মনে হয় সুর একটা। হুম হুম,
And this is for you, this is your yoga band,
আচ্ছা extension
extension yoga band.
খোলো।
দেখো বউ কিন্তু ভেবে ভেবে সব অর্ডার করে।
রাইট রাইট, বাহ, গুড, thank you.
So এই হলো হচ্ছে একটা parcel. This is another parcel, this is aluminium foil. তুমি বলেছিলে বেক করে খাবার খাওয়াবে, তাই আমি অ্যালুমিনিয়াম ফয়েল অর্ডার করেছি।
হুম,
এটা হচ্ছে, ও এটা আমার ব্যাগ, আমি রোজ টুকটাক বাজার শপিং করতে যাই, তো অসুবিধা হয়, এখানে কার্ড ফার্ড নিয়ে যেতে হয়, তো তাই একটা ছোট ব্যাগ কিনেছিলাম আমার নিজের জন্য।
বাহ,
ব্যাগটা ঘাড়ে এটা দিয়েছে তো, হ্যাঁ
হুম হুম,
ঘাড়ে এরম লাগিয়ে নিলাম, ঠিক আছে ব্যাগ আমার।
দেখি।
এইটা কি? ও, এটা মেয়ের জন্য। এটা মেয়ের একটা, আমি পুজো আসছে, বেচারা মা বাবা কিছু না দিলে তো হয় না, মা তো দেবেই অলওয়েজ। এটা মেয়ের জন্য একটা ড্রেস,
বাহ, একটু বড় মনে হচ্ছে না?
একটু বড়ই নিয়েছি, ছোট হয়ে যাবে দুদিন পর পর, নাহলে। এটা শীতের জিনিসের ওপরে একদম পরিয়ে নেওয়া যাবে। নিচটা আমি এখন এটা সেলাই করে দেবো ওকে। আমার কাছে ছোট সুতো আছে, গায়ে ঠিক হবে, পায়ের দি লম্বাটা একটু বড় আছে। এটা হচ্ছে একটা ছোট সাদা পর্দা, এটা ফটোজেনিক পর্দা কিনেছি আমি, যখন যখন ফটোশুট করবো তখন তখন লাগাবো বলে।
বাহ,
এটা একটা জুতো, এইটা জামাটার সাথে খুব কিউট লাগবে, জামাটা আর জুতোটা একসাথে ঘরে বাইরেও পরা যাবে এটা, বাট জামাটার সাথে খুব ভালো লাগবে বলে কিনে।
এটা ঘরে পরার জন্য।
মেয়ে উঠলে এটা দেখাবো মেয়েকে। এইটা হচ্ছে অ্যানাদার ব্যাগ, তোমার আর আমার দুজনেরই কাজে লাগবে। এই ক্যামেরা নিয়ে মেয়েকে নিয়ে যখন আমরা টুকটাক বাইরে বেরোই তখন সব জিনিস নেওয়ার জন্য একটা ব্যাগ। অনেকগুলো কম্পার্টমেন্ট আছে এর মধ্যে, জল টল রাখার, ভিতরে স্পেস আছে অনেকটা, ক্যামেরা জিনিস সব রাখার।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার জিমের ব্যাগটার মতো দেখতে অনেকটা ইন্ডিয়ায়।
হুম, ঠিক আছে।
এটা হচ্ছে একটা টাওয়াল, এটা এখন বের করবো না, পরে বের করবো। This is my jacket. দেখা যাক জ্যাকেটটা কেমন এসেছে। Yeah. Hmm. This is my jacket, styling করে পরে দেখাবো তোমাদের।
বাহ,
This is my slippers. বাইরে যখন বেরোই বৃষ্টি বৃষ্টি থাকলে ঘরের জুতো তো পরা যায় না,
হুম হুম হুম, বাহ। হুম, ডুম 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 ডুম।
এরকম পা আনার ছোটবেলাও একটা ছিল, এটা একটু, এটা সক্সের মতো পা।
বাহ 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 বাহ, খুব সুন্দর সুন্দর হয়েছে।
ইন্ডিয়াতেও আহানা একটা সুন্দর প্রিটি দেখতে ছিল না, মনে আছে বেবি?
বাহ
আগের বছর উইন্টারে আহানার একটা এরকম পা ছিল, ওই ওটা দেখতে খুব সুন্দর ছিল, সামনে লেস ঠেস দেওয়া।
বাহ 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 বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, লেস ছিল। আর এইটা খুব ভালো হয়েছে, এটা দারুণ সুন্দর হয়েছে।
এটা ঘরেও পরতে পারবে শানদার।
হ্যাঁ এই তো, দেখি তো হানা এবার একটু হেঁটে দেখো তো না কেমন হয়েছে তোমার, দেখি তো, হাঁটো তো একটু, হাঁটো তো। ওরে বাবা, ডুম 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 ডুম, bye By.
Bye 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 bye. বাবা হাঁটতে বলা যাচ্ছে একদম তাতা তাতা।
ভালো হয়েছে মামা, ভালো। নতুন পা ভালো, নতুন পা ভালো।
বাবা
বাবা পরিয়ে দিয়েছে। বাবা সুন্দর সুন্দর।
দেখি দেখি কেমন হয়েছে।
দেখিয়ে দাও বাবাকে, দেখিয়ে দাও। ওরে বিগ বো,
Big ball, big big ball, big ball, হ্যাঁ বিগ বল,
কি কিউট না এটা। এর নিচে হোয়াইট টি শার্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে দেখতে।
বুম বুম বুম। হ্যাঁ খুব ভালো, দারুণ লাগছে আমাকে।
ভালো
হ্যাঁ পোপান, বুম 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 মামা, বুম বুম বুম।
বাবা নতুন। আনার হোয়াইট কালারের টি শার্ট আছে অনেক, পরবে।
Here we go, here we go,
ওলে বাবালে, ওলে বাবালে।
boom boom boom.
আবার হেঁটে দেখিয়ে দাও, হেঁটে দেখিয়ে দাও,
দেখি এদিকে কেমন লাগছে। ডিং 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 ডিং
বাবাকে দেখিয়ে দাও এদিকে। ও চলে গেছে। আমাদের নিউ শুরেক, আয়না নিউ শুরেক দেখেছে, খুশি হয়েছে। দেখো নিউ শু র্যাকটা রেখে জায়গাটা অনেকটা অর্গানাইজ লাগছে দেখতে। এই শু র্যাকটা অনেকটা বড়, বাট আমি একটু ছোট করে রেখেছি।
ডিং।
আরো দুটো তাক ছিল, আমি সেটা লাগাইনি,
হ্যাঁ এটা আমার একটু ভালো লাগছে।
ছোট করে রেখেছি।
বাহ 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 বাহ।
আজকে রাতে বাবা বানাচ্ছে ডিম। আর মেয়েকে দেখো, বাবার নতুন যোগা ম্যাট নিয়ে ও কি করবে, কোথায় যোগা করবে বুঝতে পারছে না। রান্না করে নিয়ে এসছে যোগা করার জন্য। মামাম ঘরে নিয়ে যাও, ঘরে করি চলো, ঘরে ঘরে।
কোচিকে একটু ফোন করো না,
কচিকে, কচি কচি তোমার ঘুমিয়ে পড়েছে মনে হয়, দেখি তাও করি।
ফোন করো, ওকে আজকে দিয়ে থাকবে।
হুম, এখানে চলছে রান্না, ডিমের কারি, ভালো গন্ধ আসছে।
হুম করো। হ্যাঁ বাহ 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 বাহ। হুম করো, ওখানে করো। এই যে, এই যে দেখো। এই যে।
অ্যানা ছবি তুলবে এবার।
ও ওই যে দেখে না।
তোলো বাবার ফটো তোলো। ওরে বাবা অ্যানা ফটো তুলছে, ওরে বাবা অ্যানা ফটো তুলছে, কি সুন্দর হচ্ছে, ওরে বাবা। রান্না করবো না ফোন নিয়ে চার্জ দেবো, কি করবো? সব বলে দিল মা, ফোন চার্জ রান্না। এ কই? এ এ আসতে দাদা এ দাদা এ। দেখো আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে, নিজে শপিং করে আবার ঠেলে ঠেলে নিয়ে যাবে। রোজ দেখে আমাদেরকে, এখন নিজে নিজে করতে চাইছে। এখন বেশ ঠান্ডা বেড়েছে এখানে আজকে। রাত্রিবেলা একটু বেরিয়েছিলাম আমরা। একা একা আমার বেশি জিনিস নিয়ে আসা সম্ভব হয় না, তাই বাবার সাথে বেরিয়েছিলাম। এখন বাড়ি যাব। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ব্লগে আবার দেখতে পাও আমাকে। Thanks for watching, bye bye, good night, ভালো থেকো।